আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো আমি কিভাবে পটল ভাজি করি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়েছি আর একেবারে হলুদ দিয়ে দিলাম। আমি এখন পটলগুলো দিয়ে দিব। আর পটলগুলো অনেক মোটা মোটা ছিল, এই জন্য আমি চার ভাগ করে নিছি। আর বিচিগুলো ফেলে দিয়েছি, বিচিগুলো ভালো লাগে না এই জন্য বিচি ফেলে দিয়েছি। আর এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাই শুধু নেড়ে চেড়ে ভাজি করবো আর কি। এভাবে পটল ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। আর যদি সাথে আপনার মসুর ডাল থাকে, ডালের সাথেই পটল ভাজি কিন্তু অনেক ভালো লাগে। এভাবে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই তো কিছু পটল কাঁচা কাঁচা ছিল, আমি এগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর পটল ভাজিটা কিন্তু আমি ঢাকবো না, কারণ না ঢেকেই আমি আর কি এটা ভাজি করবো না। ঢেকে দিলে পটলটা বেশি সেদ্ধ হয়ে নরম নরম হয়ে যায়, ভাজিটা কিন্তু ঝরঝরে হয় না। তো যাই হোক, এই পর্যায়ে আমি কিন্তু পেঁয়াজ দিয়ে দেবো। যখন মনে হবে যে না আর একটু পটলটা ভাজি করলে আমার নামানো যাবে, তার আগ দিয়ে আমি কিন্তু এই যে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম আর কি। এটা একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আর একটু তেল দিয়ে দেবো, কারণ পেঁয়াজ দেওয়ার পরে মনে হলো যে তেলটা একটু কম কম, তারপরে আমি আর কি একটু তেল দিয়ে দিলাম। আর এভাবে ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। আর এভাবে কে কে ভাজি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর শখ করে ভাবলাম যে আজকে একটু নতুন ফ্রাই প্যানে ভাজি করব। দেখেন কি অবস্থা, এত তেল দেওয়ার পরেও কিন্তু লেগে গেছে। আসলে যত যাই বলেন পুরাতন হাঁড়ি পাতিলে কিন্তু রান্না করতে বেশি ভালো লাগে, আমার কাছে তো তাই মনে হয়। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন পুরাতন হাঁড়ি পাতিলে রান্না করতে। এই তো এভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু পটল ভাজিটা নামিয়ে নেব। এই যে দেখুন আমি বাটিতে বেড়ে নিছি। রেসিপিটা কার কার ভালো লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে এইভাবে ভাজি করেন। আসসালামু আলাইকুম।